হ্যাঁ, আমার বাপে এনে কি চাকরিতে যে ঢুকিয়ে দিল। জোয়ান মানুষ আমি, ঘুরবো ফিরবো চেংড়ি পাঠাবো, হ্যাঁ তার হবে না। এখন এখানে বসো, বসে বসে ডাক্তারের পেশেন্টের নাম লেখো, ভালো লাগে না। তাও আবার নিজের নামের বানানটা যদি ঠিকঠাক লিখতে পারতাম তাও হতো। তো পেশেন্টের নামের বানান কিভাবে লিখবো? চুলটা কাটি তাও বাপ মায়ের পছন্দে, এখন চাকরি করছি সেটাও বাপ মায়ের পছন্দে, এর বিয়েটা করবো সেটাও বাপ মায়ের পছন্দে। কি যে বিপদ! সাফিরা কত সুন্দর টোটো করে ঘুরে বেড়াচ্ছে, আর আমি এখানে বসে বসে নাম লিখছি। লিখি।
চেম্বারে কি ডাক্তার আছে?
ডাক্তার নেই তো আমি এমনি এমনি খাতা কলম নিয়ে বসে আছি নাকি?
তুই কি চাকরি করার জন্য আছিস না রাগ করার জন্য আছিস?
আর তুই কি নাম লেখানোর জন্য এসেছিস নাকি প্রশ্ন করার জন্য এসেছিস? বল, পটাপট নাম বল, আর সহজ নাম বলবি।
নামের আবার কিসের সহজ?
আরে বল তো, পটাপট নাম বল, ল্যাপটপ এন্ট্রি করবো।
চেঙ্গু খান।
চয়কার ইঙ্গো বঙ্গ, এ আবার কি করে লিখি? আচ্ছা ভাই, তোমার আর কোনো ছোট নাম নেই?
গরিব মানুষ, অত নাম কোথায় পাবো?
তাই বলে এত কঠিন নাম কেউ রাখে?
আমার দাদি আদর করে রাইখা ছিল।
আদর করে যখন এ নাম রাখছে, রাগ করলে আবার কি নাম রাখতো? শেষে যাই হোক, শুধু খান লিখে দি, চেঙ্গো বাদ দিয়ে।
না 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 না, অসব হবে না, গোটাটাই লিখো।
কিন্তু চেঙ্গো তো চিকন মানুষের নাম হয়। আচ্ছা আমি আপনাকে চিকন খান বলে লিখে দিই, ডাক্তারকে আমি সে বুঝিয়ে নেবো। হ্যাঁ
যা লিখবেন লিখবেন, ভালো করে লিখবেন।
আচ্ছা, বাপের নাম?
লম্বু খান।
আচ্ছা, হ্যাঁ লম্বু খান। আচ্ছা তোমার কি দোতলাওয়ালা শব্দ ছাড়া আর নাম নাই?
কি আর দুতলা শব্দ?
এই যে লম্বু, ল ম ব, লম্বু, এ তো এমনি লিখতে পারেনি।
তাহলে তুই অত বকছিস কেন?
রাগ করিসনি, আসলে নামের তো একটা মিল আছে। লম্বু মানে দিগলে, আমি দিগলে খান লিখে দিই, ডাক্তারকে আমি বুঝিয়ে নেব।
আচ্ছা তাহলে আমি আজ আসি, আমার রোগটা তুই বলে দিস.
আরে রো ভাই, রাগ করে কেন? আচ্ছা তোমার গ্রামের নাম কি?
ডিং ডেঙ্গে পাড়া।
ডিংডিঙে পাড়া। এটা তো আবার তিনতলা, দুইতলা লেখাই কঠিন। আচ্ছা ডিংডিঙে লেখা কি মুখের কথা? হ্যাঁ, আরো তো পাড়া আছে।
তুই লিখতেই পারবি না তো এই ছিটে বসেছিস কেন?
কি আর বলবো ভাই তোকে দুঃখের কথা।
এই থাম, তোর দুঃখের কথা আমি শুনতে আসিনি।
কেউ কি শোনে কারো দুঃখের কথা? বল তোর রোগ কি?
ওই যে ডেঙ্গু।
এখানে ফাজলামো করতে এসছিস? সব নামের দোতলা তিনতলা শব্দ একতলা ঠিক করে লিখতে পারি না আমি। আর কি সব ডেঙ্গু, ডেকার, জন্তিন্ন, বুর্গির জ্বর, কি মুখ দিয়ে আসে না হোক। হয় করবো না আমি চাকরি। পৃথিবীতে কত সহজ সহজ নাম আছে, কেতাব আলী, রহম আলী, হ্যাঁ এইসবগুলো বাদ দিয়ে কি সব ডেঙ্গু চেঙ্গু নিয়ে চলে এসছে। হ্যাঁ করবো না চাকরি।
ও মা, কি লোক বসিয়ে দিয়েছে, পারে না নাম লিখতে, আর আমার দোষ।